আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহজাবের সাতান্ন নং আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। নিশ্চয় যারা আল্লাহ তার রাসূলকে কষ্ট দেয়, নিশ্চয় যারা আল্লাহ তার রাসূলকে গালি দেয়, নিশ্চয় যারা আল্লাহ তার রাসূলকে নিয়ে কটু কথা বলে, নিশ্চয় যারা আল্লাহ তার রাসূলের ব্যাপারে মিথ্যাচার করে, নিশ্চয় যারা আল্লাহ তার রাসূলের সামনে বেয়াদবিমূলক কথাবার্তা বলে, নিশ্চয় যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যা বলা যায় না, রাসূলের সামনে যা বলা যায় না, এমন কথা যারা বলে, লাআনাহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে অভিশাপ দেয়। আল্লাহ তাদের কি দেয়? আল্লাহ তাদের কি দেয়? অভিশাপ দেয়। লাআনাহুমুল্লাহ, কোথায় অভিশাপ দেয়? ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়াতেও আখিরাতে। ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা, আর যাদেরকে আল্লাহ অভিশাপ দেয় তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন বলে নাউযুবিল্লাহ। তাহলে আমরা সূরাতুল আহজাবের সাতান্ন নং আয়াত থেকে জানতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। নিশ্চয় যারা আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয়, নিশ্চয় যারা আল্লাহ তার রাসূলকে গালি দেয়, নিশ্চয় যারা আল্লাহ তার রাসূলকে নিয়ে কটূক্তি করে, নিশ্চয় যারা আল্লাহ তার রাসূলের সামনে বেয়াদবি করে, নিশ্চয় যারা আল্লাহ তার রাসূলের সামনে এমন কথা বলে যেই কথা বলা যায় না, যেই কথা মুখ দিয়ে উচ্চারণ করা যায় না, এমন অসভ্য কথাবার্তা যারা বলে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে অভিসম্পাত করেন দুনিয়াতেও আখিরাতেও। শুধু তাই নয়, সূরাতুল আহজাবের একষট্টি এবং বাষট্টি নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত অভিশপ্তদের ব্যাপারে বলতেছেন, এই সমস্ত অভিশপ্তদের ব্যাপারে স্পষ্ট ঘোষণা দিচ্ছেন, মালউনিন, তারা হচ্ছে অভিশপ্ত, তারা আল্লাহকে গালি দেওয়ার কারণে, আল্লাহর সাথে কটূক্তি করার কারণে, রসুলকে গালি দেওয়ার কারণে, রসুলের সাথে কটূক্তি করার কারণে, রসুলের সাথে আল্লাহর সামনে বেয়াদবি করার কারণে, আল্লাহর সামনে এমন কটু কথা বলেছে যেই কথা মুখ দিয়ে উচ্চারণ করা যায় না, এই সমস্ত অপরাধ করার কারণে তারা অভিশপ্ত, মালউনিন, তারা অভিশপ্ত, মালউনিন, তারা অভিশপ্ত। আইনামা সুকিফু, এই অভিশপ্তদেরকে যেখানেই পাবে উখিদু, ধরবে, পাকড়াও করবে, কুতিলু তাকতিলা, একদম দেহ থেকে মাথা আলাদা করে হত্যা করবে। তাদের বেঁচে থাকার কোনো তাদের বেঁচে থাকার কোনো কি নেই, অধিকার নেই, তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন। বাউলরা তো এই এই বাংলাদেশ আজ থেকে বহু থেকে, কিন্তু তার তাদের ব্যাপারে এত মানে ঢালাওভাবে কথা বলেছে কেউ?
না
কেন এতদিন পর্যন্ত বলে, এখন বলতেছে কেন? কারণ সে সরাসরি প্রকাশ্যে দিবালোকে আল্লাহর সামনে বেয়াদবি করেছে। আর আমরা আল্লাহর সামনে বেয়াদবি করার পরে কোথাকার কোন সরকার, কোথাকার কোন নেতা, কোথাকার কোন ঠেকা, এগুলো দেখার আমাদের সময় নাই।
এই এই সমস্ত দেখার সময় আল্লাহর সামনে বেয়াদবি করলে, রসুলের সামনে বেয়াদবি করলে তার বেঁচে থাকার কোনো অধিকার নেই, সে যে হোক না কেন। সে যদি মসজিদের ইমাম হয়, সে যদি এলাকার মেম্বার হয়, সে যদি এলাকার চেয়ারম্যান হয়, সে যদি রাষ্ট্রের এমপি মন্ত্রী হয়, যদি আল্লাহর সামনে বেয়াদবি করে, রসুলের সামনে বেয়াদবি করে, তাহলে তার বেঁচে থাকার কোনো অধিকার। এটা আমি বলছি, এটা আমার কথা না, কে বলছে এটা?
না না আল্লাহ
আল্লাহ বলেছে কোরআনে, আমি বলি নাই, এটা আমার কথা না, আল্লাহ বলেছে।
আল্লাহ
আপনার কোরআন খোলেন, সূরাতুল আহজাবের সাতান্ন নং সাতান্ন নং আয়াত এবং সূরাতুল আহজাবের একষট্টি এবং বাষট্টি নং আয়াত খুলে দেখেন আল্লাহ কি বলছে। আল্লাহ জানাইছে, আল্লাহর বান্দা তো সে কাফের হলো, কার বান্দা, কার সৃষ্টি?
আল্লাহ সৃষ্টি
আল্লাহর সৃষ্টি। আল্লাহর চেয়ে বেশি দরদ আপনার?
না।
আল্লাহ বলছে তুই যখন আমার সামনে বেয়াদবি করছিস তোর বাচ্চা থাকার কোনো অধিকার নেই, এই পৃথিবীর আলো বাতাস তোর নেওয়ার কোনো অধিকার নাই, তুই মরে যাবি এটাই তোর জন্য কল্যাণ, তুই মরে যাবি এটাই তোর জন্য কল্যাণ, কারণ তুই পৃথিবীতে আরো যতদিন বেঁচে থাকবি ততদিন এই বিষ পুরা ছড়াতেই থাকবে। কি বলেন? সে যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আরো বিষ পুরা কি করে থাকবে, ছড়া থাকবে। আজকের পর থেকে আপনারা কেউ জেনে শুনে বুঝে কোনো কাফের পক্ষ অবস্থান নেবেন? আল্লাহর সামনে বেয়াদবি যারা করে তাদের পক্ষ নেবেন? রসুলের সামনে যারা বেয়াদবি করে তাদের পক্ষ নেবেন? যদি নেন বুঝা শুনে তাহলে নিতে পারেন, একসাথে তাদের সাথে জাহান্নামে যাবেন, সমস্যা নেই। আর যদি মনে করেন যে না আমি জান্নাতে যেতে চাই, তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যারা আল্লাহর সামনে বেয়াদবি করবে তাদের সাথে আমার বাপ করবে, সে আমার শত্রু। আল্লাহর সামনে বেয়াদবি করার পর সে যদি আমার জন্মদাতা পিতা হয়, আল্লাহর সামনে বেয়াদবি করার পর সে যদি আমার জন্মদাত্রী মা হয়, সে আমার কি শত্রু। কারণ আমি আমার মা বাবাকে সম্মান করি। কারা দেশে?
আল্লাহ আল্লাহ
কারা দেশে? আল্লাহর দেশে। সে আল্লাহর সাথে বেয়াদবি করার পরে সেই মা বাপ মাও আমার কাছে সম্মান পাওয়ার উপযুক্ত আর থাকে না, তাদের কথা আমার মান্য করার কোনো প্রয়োজন নাই। যদি আল্লাহ সাথে বেয়াদবি করে, কুফরি করতেছে, আল্লাহকে মানতেছে না, সেটা ভিন্ন বিষয়। অনেক কাফের মা আছে, তাদেরকে ইসলাম বলেছে কাফের মায়ের সাথে যেন সুন্দর আচরণ করে, সেটা ভিন্ন কথা। কিন্তু সে যদি আল্লাহর সাথে বেয়াদবি করে তখন আর তাকে মানে তোয়াক্কা করা তোয়াক্কা করা বা তাকে সমীহ করার সময় নেই। প্রিয় হাজিরিন, কওমে লূত, লূত আলাইহিস সালামের যে সম্প্রদায় ধ্বংস হয়েছিল, তারা কেন ধ্বংস হয়েছিল? অনেক অপরাধ আছে, এর মধ্যে একটা অপরাধ বলি। সূরাতুল আনকাবুতের উনিশ উনত্রিশ নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া তা'তুনা ফী নাদিকুমুল মুনকার। তারা মানে তোমরা কি করতে, তোমাদের মজলিসে, তোমাদের বৈঠকে, তোমাদের সভায় তোমরা অশ্লীল, অশালীন, অন্যায়মূলক কাজ, অন্যায়মূলক কথা, কোরআন সুন্নাহ বিরোধী কথা, আল্লাহ আল্লাহ বিরোধী কথা, রসুল বিরোধী কথা তোমরা বলতে, আল্লাহ বিরোধী কাজ, রসুল বিরোধী কাজ তোমরা করতে। এই অপরাধ মানে কওমে লূতের মধ্যে একটা অপরাধ ছিল কি, তারা সভা মঞ্চে তাদের যে সম সভাহিত হতো, মজলিস হয় না, বিভিন্ন সভা হয় না, আমরা যে গোল হয়ে বসে কথাবার্তা বলি, অথবা মনে করেন যে আমরা এলাকার মধ্যে কোনো একটা একটা অনুষ্ঠান করি, মজলিস করি, একসাথে অনেকগুলো মানুষ জমা হয়, যেমন আমি কথা বলতেছি এখন, এটাও তো একটা মজলিস। তো এইভাবে এই সমস্ত মজলিসে কি হতো, তাদের মানে ওই কওমে লূতের মধ্যে তারা জমা হয়ে আল্লাহর নিয়ে ঠাট্টা করতো, রসুলকে নিয়ে বিদ্রুপ করতো, অন্যায়মূলক কথাবার্তা বলতো, কোরআন সুন্নাহ বিরোধী কথাবার্তা বলতো, অশ্লীল কথাবার্তা বলতো, বেহায়ার মতো কথাবার্তা বলতো, নির্লজ্জতা দেখাতো, মানে অযথা মানে যত আলতু ফালতু কাজ আছে, যত অন্যায়মূলক কাজ আছে, এগুলো তারা বৈঠকে বসে বসে কি করতো। এটা তাদের একটা অপরাধ ছিল। এই অপরাধের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ভূমিদশ নামক আযাব দিয়ে ভূমিকে যে মানে ফেরেশতার পাখার উপর পুরো ভূমি তুলে দিছে, এরপর ফেরেশতা উপর উঠছে, উপর করে নিচে ফেলাইছে। আসমানে যারা ছিল তারা পশু পাখির আওয়াজ পর্যন্ত শুনতে পেয়েছে, নাউযুবিল্লাহ। এভাবে ওই কওমে লূতকে কি করেছে? ধ্বংস করেছে। প্রিয় হাজির, আমি যেটা বলতে চাচ্ছি, আজকের এই বাউল আর ফাউলরাও মজলিসে বসে একসাথে বসে জমায়েত হয়ে তারা কি আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে অশ্লীল অশালীন কথাবার্তা বলে না? নামাজের বিরুদ্ধে বলে। আর কিসের নামাজ পড়বা? একজনে দাঁড়ায় নামাজের পক্ষে বলে, এক মানে বেহায়া নারী দাঁড়ায় আর কি, আরেক বেহায়া পুরুষ দাঁড়ায় কি মানে নামাজকে বাতিল প্রমাণিত করে। এভাবে কিসের নামাজ পড়বে? আগে অন্তর ঠিক করো, সুদ খাও, ঘুষ খাও, তুমি এই অন্যায় করো, আরেকজনের ক্ষেত্রে আইল মারো, তুমি আবার কিসের নামাজ পড়বে? এভাবে তারা পালা গানের মাধ্যমে, বাউল গানের মাধ্যমে একে অপরকে পরাজিত করে। এই যে মজলিসগুলো হয়, এটা কিন্তু সওয়াবের কাজ, অনেক সওয়াবের কাজ হয়। মনে রাখবেন, যারা গান বাদ্য করে তারা কিন্তু গুনাহকে গুনাহ মনে করে করে। এই যুবক ভাইরা যারা আছেন, আপনারা আমার প্রশ্নের উত্তর দিবেন। আপনারা যে গান শুনেন, আপনারা কি সওয়াব মনে করে গান শুনেন, না গুনাহ মনে করে গান শুনেন? এটাকে গুনাহ মনে করতেছেন, কিন্তু আউলার ফাউলরা কি করে, বাউলের তোরা কি করে, তারা এটাই কিন্তু গুনাহ মনে করে না। তাদের এই গান বাদ্যকে তারা মানে সওয়াবের কাজ মনে করে, জায়েজ মনে করে। মনে রাখবেন, তাদের অপরাধগুলো যদি আপনি একসাথে করেন, এক নম্বর অপরাধ হচ্ছে তারা গান বাদ্য করতেছে, যা ইসলামে হারাম। দুই নম্বর অপরাধ হচ্ছে তারা এটাকে হালাল মনে করতেছে, জায়েজ মনে করতেছে, যা ইসলামের সিদ্ধান্ত অনুযায়ী কুফর। আল্লাহর হারামকে হালাল মনে করা স্পষ্ট কুফর। সূরা তাওবার একত্রিশ নং আয়াত হচ্ছে দলিল, দেখে নিন ইনশাআল্লাহ। সূরা তাওবার একত্রিশ নং আয়াত হচ্ছে দলিল যে আল্লাহর হালাল হারাম করাকে যদি কেউ হালাল করে ফেলে, হালাল মনে করে, তাহলে এটা হচ্ছে কুফর, তার ঈমান নষ্ট হয়ে যায়। তো প্রিয় হাজিরিন, আউলার ফাউলরা কিন্তু এটা করে, এই বাউলের দলেরা কিন্তু এটা করে। তারা আল্লাহর হারামকে হালাল মনে করে, অর্থাৎ আল্লাহ গান বাদ্যকে হারাম করেছেন, তারা হালাল মনে করে করে, গুনাহ মনে করে না। গুনাহ যত ছোট হোক এটাকে গুনাহ মনে করলে এটা কুফর হবে না। সেই সে ততটুকু ততটুকু আপনার আমলের মধ্যে লেখা হবে যতটুকু ওই গুনাহের পরিমাপ। কিন্তু যদি আপনি গুনাহকে জায়েজ মনে করেন, গুনাহকে যদি আপনি হালাল মনে করেন, তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, গুনাহ যত ছোটই হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, আমাদের দেশকে, আমাদের রাষ্ট্রকে, আমাদের সমাজকে এই সমস্ত কোরআন সুন্নাহ বিরোধী ব্যক্তিদের কবল থেকে রক্ষা করুন। সকল বলুন আমিন।
আমিন।
আর আমরা যেন ভুলেও এই সমস্ত আউলার ফাউলার বাউলদের পক্ষ কখনো না নেই, আমাদের ইমানকে সেভাবে যেন মজবুত রেখে আল্লাহর দরবারে হাজির হতে পারি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে, সকলে বলুন আর যে বা যারা বুঝে শুনে অবস্থান নিয়েছেন এই বাউলদের পক্ষে, তারা তওবা করে ফিরে আসলে আজকের জুমায় তওবা করবেন। যারা এখন উপস্থিত, যারা নাকি এই সমস্ত বাউলদের পক্ষ নিয়েছেন, তারা আল্লাহর কাছে তওবা করবেন, করবেন ইনশাআল্লাহ। তওবা করে ফিরে আসবেন, ফিরে এসে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ভুল করছি, সে তোমার সাথে বেয়াদবি করেছে আর আমি তার পক্ষ নিয়েছি, আমার মতো অথর্ব, আমার মতো এমন মাথা মোটা এই জগতের কেউ নেই। এইভাবে আল্লাহর কাছে বলবেন, বলে আল্লাহর কাছে মাফ চাইবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমরা যেন পাক্কা মুমিন হয়ে, পাক্কা ঈমানদার হয়ে আল্লাহর দরবারে হাজির হতে পারি। আল্লাহ যেন পরকালে আমাদের সকলকে, এখানে যারা উপস্থিত হয়েছি সকলে জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে একসাথে জান্নাতে থাকার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমাদের সকলের নামগুলো জাহান্নামীদের লিস্ট থেকে কেটে দেন, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত পড়ি কবুল তাদের সুন্নাত।